Kugti wild life sanctuary কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ নাকি উত্তরাখণ্ড? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে যেটি হিমাচল প্রদেশ। নেক্সট কোয়েশ্চেন, নিম্নের কোন রাজ্যটির সাথে ভারতের অন্যান্য রাজ্যের সর্বাপেক্ষা বেশি সীমানা রয়েছে? সেক্ষেত্রে যদি সবথেকে বেশি রাজ্য বলে সেক্ষেত্রে উত্তরপ্রদেশ হয়ে যাবে। নটি রাজ্যের সাথে উত্তরপ্রদেশের সীমানা রয়েছে, কিন্তু এখানে অপশন অনুযায়ী মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম, বিহার, সেই অনুযায়ী আসাম হয়ে যাবে সঠিক অ্যান্সার। আসামের সাথে অরুণাচল প্রদেশ, মেঘালয়া, পশ্চিমবঙ্গ, সিকিম, মিজোরাম এই রাজ্যগুলির সীমানা রয়েছে। হিমালয়ের সমান্তরালে শৃঙ্গগুলির মধ্যে সর্বাপেক্ষা কোনটি প্রাচীন? শিবালিক, হিমাদ্রি, হিমাচল নাকি ধৌলাধর? সঠিক অ্যান্সার হয়ে যাবে হিমালয়ের সমান্তরাল শৃঙ্গগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন হচ্ছে যেটা, সেটা হচ্ছে হিমাদ্রি। পরবর্তী কোয়েশ্চেন, আইসোনেফ নিম্নলিখিত কোন বিষয়গুলিকে সমানভাবে একই সরলরেখায় যুক্ত করে? সেটা হচ্ছে সমান মেঘাচ্ছন্নতাযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা কল্পনা করা হয় সেগুলি হচ্ছে আইসোনেফ, এবং সমান লবণাক্তযুক্ত হচ্ছে আইসোস্যালাইন, আইসো যেটা, এবং আইসোবার হচ্ছে সমান চাপ। সমগ্র ভারতের আর্সেনিক দূষণের সমস্যার প্রধান হেতু যেটি, সেটি হচ্ছে পৃষ্ঠপ্রবাহের অতিব্যবহারের জন্য সেই অঞ্চলটি ক্ষতিগ্রস্ত। অপশন বি, ভূমিতে আর্সেনাই পাইরাইটের অতিব্যবহার, নাকি বিহার ও বাংলার কয়লার অতিব্যবহার, নাকি ভৌমজলের অতিব্যবহার আর্সেনিক দূষণ ঘটার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে? সেক্ষেত্রে যে option D is the absolutely correct answer. পরবর্তী কোয়েশ্চেন, আকসাই চীন অবস্থিত কোথায়? লে লে এর নিকট, জম্মু কাশ্মীরের উত্তর পূর্ব কোণে, নাকি জাস্কার পর্বতের সন্নিকটে, সিয়াচেন হিমবাহের দক্ষিণে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জম্মু কাশ্মীরের উত্তর পূর্ব কোণে। সেভরয় পাহাড় অবস্থিত কোথায়? Option A Andhra Pradesh, B Karnataka, C Kerala, D হচ্ছে তামিলনাড়ু। সঠিক অ্যান্সার হচ্ছে সেভরয় রয়েছে তামিলনাড়ুতে। নিম্নের কোনটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? বালাঘাট পাহাড়, মহাদেব পাহাড়, সাতমালা পাহাড়, হরিশ্চন্দ্র পাহাড়। সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাদেব পাহাড়। বালাঘাট, সাতমালা এবং হরিশ্চন্দ্র এগুলি মহারাষ্ট্রে রয়েছে। কঙ্কন উপকূলের বিস্তৃতি কোথা থেকে কোথা পর্যন্ত? সেটা হচ্ছে গোয়া থেকে দমন পর্যন্ত। মহারাষ্ট্র, গোয়া এবং দমন এই যে অঞ্চল সেটি হচ্ছে কঙ্কন উপকূলের অন্তর্গত। তুঙ্গভদ্রা প্রকল্পটি কোন দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে? সেক্ষেত্রে হয়ে যাবে Kerala, Karnataka option A, option B হচ্ছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, অপশন সি হচ্ছে তামিলনাড়ু, কর্ণাটক, অপশন ডি হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটক। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক।
নেত্রাবতী কোন পর্বতশ্রেণীর অবস্থিত? পশ্চিমঘাট, সাতপুরা পর্বতশ্রেণী, পূর্বঘাট নাকি পূর্বাঞ্চল? সঠিক অ্যান্সার হয়ে যাবে পশ্চিমঘাট। পরবর্তী কোয়েশ্চেন, সেলফ মালচিং সয়েল নামে পরিচিত কোন মৃত্তিকা? ধূসর মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, বাদামি মৃত্তিকা নাকি কৃষ্ণ মৃত্তিকা? সেলফ মালচিং সয়েল নামে পরিচিত যেটি, সেটি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। পরবর্তী কোয়েশ্চেন ফ্রেন্ডস, ভারতের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি ঘটেছিল যেই ডিকেডে? উনিশশো এক থেকে উনিশশো একুশ, উনিশশো একুশ থেকে উনিশশো একান্ন, উনিশশো একান্ন থেকে একাশি, উনিশশো একাশি থেকে উনিশশো দু হাজার এক। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে উনিশশো একান্ন থেকে একষট্টি। অ্যাকচুয়ালি সঠিক অ্যান্সার যেটি হয়ে যাবে সেটা হচ্ছে উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর, এই সালে সবথেকে বেশি জনসংখ্যার গ্রোথ রেট বেশি ছিল। বিখ্যাত মার্কানা মার্বেলের খনি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ নাকি মহারাষ্ট্র? সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থান। বৃষ্টির জল সংরক্ষণের প্রধান গুরুত্বগুলি কি? ভৌমজলের জলতল পুনরায় উত্থিত হয় সেই উদ্দেশ্যে। নিম্নলিখিত কোনটি ক্রম সঠিক? পর্বত, তরাই, সমভূমি, ভাবর, পর্বত, ভাবর, তরাই, সমভূমি, সমভূমি, ভাবর, তরাই, পর্বত নাকি সমভূমি, তরাই, ভাবর এবং পর্বত? সমভূমি, তরাই, ভাবর এবং পর্বত। ভারত মহাসাগরের ক্ষুদ্রতম দ্বীপময় দেশটি হলো মালদ্বীপ, শ্রীলঙ্কা, মরিশাস নাকি মাদাগাস্কার? ক্ষুদ্রতম দ্বীপময় দেশটি হচ্ছে মালদ্বীপ, এটি একটি প্রবাল দ্বীপ। কচ্ছভিতু দ্বীপ ভারতবর্ষের কোন দেশ সমর্পণ করেছে? শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া নাকি মায়ানমার? কচ্ছভিতু দ্বীপ ভারতকে যে কোন দেশ সমর্পণ করেছে সেটা হচ্ছে শ্রীলঙ্কা। সুবর্ণশিরি জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর রয়েছে? আচ্ছা, কোন রাজ্যের উপর রয়েছে? অপশন এ বলছে Manipur, B Meghalaya, C Arunachal Pradesh, D হচ্ছে তামিলনাড়ু। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সেটি সুবর্ণশিরি জলবিদ্যুৎ সুবর্ণরেখা নদীর উপরে রয়েছে, সুবর্ণশিরি নদীর উপর, সেটি হচ্ছে অরুণাচল প্রদেশে। রাজস্থান ক্যানাল বা ইন্দিরা গান্ধী ক্যানাল যেটার উৎস সেটা হচ্ছে শতদ্রু এবং বিপাশা নদী। পরবর্তী কোয়েশ্চেন যেটি দু হাজার এগারো সালের ভারতবর্ষের শহর পরিমাপের প্রধান একক যেটি সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, সেটিকে পরিমাপের প্রধান একক। ভারতের কৃষি জলবায়ু অঞ্চলের সংখ্যা কতগুলি? বারোটি, চোদ্দোটি, পনেরোটি নাকি তেরোটি? সঠিক আনসার হচ্ছে পনেরোটি। ভারত এবং তুর্কিস্তানের মধ্যে জলবিভাজিকা হিসেবে যেটি কাজ করে সেটা হচ্ছে জাস্কার, কৈলাস, কারাকোরাম নাকি লাদাখ? সঠিক আনসার হয়ে যাবে কারাকোরাম। সুন্দরবন রামসার সাইট হিসেবে ঘোষিত হয়েছিল কত সালে? সেটা হয়েছিল দু হাজার উনিশ সালে এবং সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট উনিশশো সাতাশি সালে ঘোষিত হয়েছিল। পশ্চিমবঙ্গের export processing zone E P Z, export processing zone কোনটি? সেটা হচ্ছে ফলতা, চব্বিশ পরগনার।
বাইলাডিলা লৌহ আকরিক খনিতে কোন প্রকৃতির লৌহ পাওয়া যায়? হেমাটাইট, সিডরাইট, লিমোনাইট না ম্যাগনেটাইট? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটি, সেটা হচ্ছে হেমাটাইট। বাইলাডিলা যেটি রয়েছে ছত্তিশগড় লৌহ আকরিক তৈলখনি। পশ্চিমবঙ্গ পর্বতমালা ঝুম কি চাষ নামে পরিচিত? আচ্ছা, পশ্চিমঘাট পর্বতমালায় ঝুম যেটি সেটি হচ্ছে কুমারী নামে পরিচিত। অত্যন্ত বিতর্কিত বাবলি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ নাকি মহারাষ্ট্র? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। যে মৃত্তিকা সাধারণ শস্য দানা উৎপন্ন হয় অর্থাৎ উর্বর মৃত্তিকা, সেটির পিএইচ এর মান থাকে ছয় থেকে সাত বা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ। নিম্নলিখিত কোন অঞ্চলের গড় বৃষ্টিপাত দুশো মিলিমিটার? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক নাকি জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, আসাম, মণিপুর, ত্রিপুরা? দুশো মিলিমিটার হচ্ছে যেটি, সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। দণ্ডকারণ্য অঞ্চল মূলত যে অঞ্চল জুড়ে অবস্থিত সেটি হচ্ছে বস্তার, আচ্ছা এটি মধ্য ছত্তিশগড়ের বাস্তার যেটা, সেটি হচ্ছে দণ্ডকারণ্য অঞ্চল নামে পরিচিত। কোদাই কানাল বা কোডাই কানাল কোন পাহাড়ে অবস্থিত? আন্নামালাই, বন্দি, পালাম পালনি নাকি অমরকণ্টক? সঠিক আনসার হচ্ছে কোদাই কানাল হচ্ছে পালনি। উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত পাহাড়গুলি হচ্ছে যেটা, সেটা হচ্ছে নাল্লামালাই পাহাড়, নীলগিরি পাহাড়, জাভাদি পাহাড়, আন্নামালাই পাহাড় নাকি আন্নামালাই পাহাড়, জাভাদি পাহাড়, নীলগিরি পাহাড়, আন্না নান্নামালাই পাহাড় নাকি নান্নামালা পাহাড়, জাভাদি পাহাড়, নীলগিরি পাহাড়, আন্নামালা পাহাড়? এক্ষেত্রে সঠিক আনসারটি হয়ে যাবে, কোয়েশ্চেনটি কি জানতে চেয়েছিল যে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, সেই অনুযায়ী নান্নামালা পাহাড়, জাভাদি পাহাড়, নীলগিরি পাহাড় এবং আন্নামালা পাহাড় একদম দক্ষিণে রয়েছে। তার আগে নীলগিরি, জাভাদি, নান্নামালাই উত্তরে, তারপরে হচ্ছে জাভাদি, তারপরে হচ্ছে আন্নামাল নীলগিরি এবং সবার শেষে আন্নামালাই। ভারতের পূর্বতম দ্রাঘিমাংশ কত? সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব, সাত সাতাত্তর ডিগ্রি ছয় মিনিট পূর্ব, আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব নাকি বিরাশি ডিগ্রি বত্রিশ মিনিট পূর্ব? পূর্বতম দ্রাঘিমা রেখা যেটা, সেটা হচ্ছে আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব এবং ভারতবর্ষের প্রমাণ সময় ধরা হয় তাকে বত্রিশ ডিগ্রি ত্রিশ মিনিটকে, এলাহাবাদ যেটা। সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত গিরিপথটির নাম হচ্ছে নাথুলা, যেটি সিকিমে অবস্থিত। ভারতের কোন রাজ্যে বাংলাদেশের সাথে সীমানা নেই? মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম। নেই যেটা, সেটা হচ্ছে মণিপুর। বাকি সীমানা রয়েছে যাদের সাথে, সেটা হচ্ছে ত্রিপুরা রয়েছে, মিজোরাম, মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গের। কড়ি ক্রিক কোথায় অবস্থিত? কচ্ছের রন, খাম্বাত উপসাগর, কচ্ছ উপসাগর, ছোট কচ্ছের রান। সঠিক অ্যান্সার হচ্ছে কচ্ছের রান, গুজরাটের। আদম সেতু কোথায়? আদম সেতু থেকে শুরু হয়েছে ধনকড়ি, মান্ডাপাম, পাম্বাম, রামেশ্বরম। আদম সেতু শুরু হয়েছে যেখান থেকে, সেটা হচ্ছে ধনুকোডি থেকে।
ভারতীয় ইস্পাত উৎপাদনকারী শিল্প কারখানাগুলি সবথেকে বেশি যে উপাদানটি আমদানি করে তা হলো saltpetre, rock phosphate, coking coal নাকি সবকটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতের লৌহ উৎপাদনকারী শিল্প কারখানাগুলি সবথেকে বেশি যে উপাদানটি আমদানি করেছে সেটা হচ্ছে coking coal. Rourkela steel plant লোহা আকরিক আমদানি করে কোথা থেকে? কেওনঝাড়, দাল্লিরাজ হাক্কা নাকি কেউ কৈলাসগুন্ডি নাকি ময়ূরভঞ্জ? সঠিক আনসার হয়ে যাবে Keonjhar. Central Institute of Mining কোথায় অবস্থিত? কটক, ধানবাদ, জামশেদপুর, ভাব ভাবনগর। সঠিক আনসার হয়ে যাবে ধানবাদ। নিম্নলিখিত কোন রাজ্যে ন্যাশনাল হাইওয়ে দৈর্ঘ্য সবথেকে বেশি? সেক্ষেত্রে সঠিক আনসার হচ্ছে মহারাষ্ট্র। আচ্ছা, সবথেকে বেশি, সবথেকে হাইওয়ে বলছে দীর্ঘতম যদি বলে সেক্ষেত্রে হয়ে যাবে উত্তরপ্রদেশ, এবং সবথেকে দীর্ঘতম বলছে উত্তরপ্রদেশ এবং সবথেকে বেশি রয়েছে মহারাষ্ট্রে। নর্থ সেন্ট্রাল রেলওয়ে জোনের সদর দপ্তর কোথায়? জব্বলপুর, প্রয়াগরাজ, ভোপাল, দিল্লি। সঠিক আনসার হয়ে যাবে নর্থ সেন্ট্রাল যেটা, সেটা হচ্ছে প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ। তালিকা ওয়ান এবং তালিকা টু এর মধ্যে সাজানোর কথা বলছে। একদিকে বিভিন্ন বন্দরগুলি রয়েছে, অন্যদিকে বিভিন্ন রাজ্য। সেই জন্য যদি সাজানো যায় তাহলে হয়ে যাবে অ্যালেপ্পি রয়েছে, কেরলে রয়েছে। আচ্ছা, এন্নোর বন্দর রয়েছে তামিলনাড়ুতে, পারাদ্বীপ বন্দর রয়েছে যেটা সেটা হচ্ছে উড়িষ্যাতে, এবং কাকিনাড়া রয়েছে অন্ধ্রপ্রদেশে। Option A is the correct answer. Kuno national park রয়েছে কোথায়? কুনো ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, দুটো মধ্যপ্রদেশ অপশন আছে, কুনো ন্যাশনাল পার্ক হয়ে যাবে মধ্যপ্রদেশ। কোন বছর পশ্চিমবঙ্গের দিনাজপুর জেলাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছিল? উনিশশো বিরানব্বই সাল, যেটা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নামে রায়গঞ্জ এবং বালুরঘাট দুই সদর দপ্তর রয়েছে, সরি হেডকোয়ার্টার অফ ডিস্ট্রিক্ট রয়েছে। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের ভারতের সাপেক্ষে পশ্চিমবঙ্গের জনসংখ্যা নিরিখে কততম স্থান অধিকার করেছে? দশম, চতুর্থ, দ্বিতীয়, পঞ্চম। সেক্ষেত্রে হচ্ছে চতুর্থ। জনগণনা অনুসারে দু হাজার এগারো সেন্সাসের মোটো ছিল আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার, আর দু হাজার এগারো সালের সেন্সাসটি ছিল পনেরোতম সেন্সাস, এবং এই অনুযায়ী জনসংখ্যা নিরিখে পশ্চিমবঙ্গ হচ্ছে চতুর্থ, প্রথম স্থান হচ্ছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে তামিলনাড়ু এবং চতুর্থ স্থানে পশ্চিমবঙ্গ। জনঘনত্ব দিক থেকে প্রথম স্থানে বিহার, দ্বিতীয় স্থানে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের গনগনি অঞ্চলের মৃত্তিকা কী ধরনের মৃত্তিকা? পলিমাটি, লবণাক্ত মাটি, ল্যাটেরাইট মৃত্তিকা না তরাই মাটি? সঠিক আনসার হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা।
পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর উত্তরাংশ কী নামে পরিচিত? তরাই না ডুয়ার্স? সেক্ষেত্রে আচ্ছা তরাই ডুয়ার্স নেই এখানে, কি বলেছিল? গঙ্গা নদীর উত্তরাংশের কথা বলছে। তরাই হচ্ছে স্যাঁতসেঁতে, ভাবর হচ্ছে যেটা সেটা হচ্ছে যেটা রাঢ় অঞ্চলের মৃত্তিকা বারিন্দ উত্তর অংশ যেটা সেটা হচ্ছে আমাদের গঙ্গার উত্তর অংশ আর বারিন্দ নামে পরিচিত। খাদার রয়েছে, ভাঙা রয়েছে, যেগুলো হচ্ছে নবীন পলি দ্বারা গঠিত হচ্ছে যেটা সেটা হচ্ছে খাদার, এবং প্রাচীন পলি দ্বারা গঠিত হচ্ছে ভাঙার। পশ্চিমবঙ্গের সিঙ্কোনা চাষ কোথায় হয়ে থাকে? এটা হচ্ছে মংপু, কালিম্পংয়ের কালিম্পং ডিস্ট্রিক্টের মংপু যেটা, এবং মংসুতে। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন কী রয়েছে দেখে নেব। ভারতবর্ষের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে শিক্ষার হার সর্বাধিক? সেক্ষেত্রে সঠিক আনসার হচ্ছে লাক্ষাদ্বীপ, এবং শিক্ষার হার সবচেয়ে বেশি রয়েছে কেরলের রাজ্য হিসাবে। রাজস্থানের পশ্চিমবঙ্গের মাটি রাজস্থানের পশ্চিমবঙ্গের মাটিতে কিসের পরিমাণ বেশি থাকে? সেটা হচ্ছে ক্যালসিয়াম। নিম্নলিখিত কোন উপজাতির সংখ্যা ভারতের সর্বাধিক রয়েছে? সেটা হচ্ছে গোন্ড, এবং মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড়ে এই গোন্ড উপজাতির বসবাস রয়েছে। পশ্চিমবঙ্গের কোথায় dryland research dryland research institute রয়েছে? সেটা হচ্ছে বাঁকুড়াতে। নিচের কোন নদীর উৎপত্তি সিকিমের জিমোহাওয়া থেকে? সেটা হচ্ছে তিস্তা। পরের কোয়েশ্চেন, থুম্পালা পাল্লে ইউরেনিয়াম খনিটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু না কেরল? সঠিক অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। গারো সিংহ ভারতের কোন রাজ্যে অবস্থিত? নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর না মিজোরাম? সঠিক অ্যান্সার হচ্ছে মেঘালয়। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন রাজ্যগুলি থেকে ভারতের ছিয়ানব্বই শতাংশ লোহা আকরিক উৎপাদিত হয়ে থাকে? সেটা হয়ে যাবে উড়িষ্যা, কর্ণাটক, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ ও ঝাড়খণ্ড। বনভূমি হ্রাসের কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। নিচের কোন ক্ষেত্রকে ভারতের ইকোলজিক্যাল হটস্পট বলা হয়? সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি রামসার চুক্তির অন্তর্গত? সেটা হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমি। এছাড়াও সুন্দরবন রামসার সাইট রয়েছে। পশ্চিমবঙ্গে দুটি রামসার সাইট রয়েছে। ভারতবর্ষে এই মুহূর্তে আশিটি, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত আশিটি রামসার সাইট রয়েছে। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি আগে নেফা বা নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সি নামে পরিচিত ছিল? সেটি হচ্ছে অরুণাচল প্রদেশ। উনিশশো সাতাশি সালে অরুণাচল প্রদেশ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। তেহরি ড্যাম কোন নদীর উপর নির্মিত হয়েছে? সেটা হচ্ছে ভাগীরথী। ডানকান প্যাসেজ রয়েছে দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র আন্দামান বা যেটাকে লিটল আন্দামানের মধ্যবর্তী স্থানে।
পরবর্তী কোয়েশ্চেন যেটা রয়েছে দেখে নেবো, সেটা হচ্ছে নিচের কোন উপত্যকায় শিপকিলা অবস্থিত? চন্দ্র উপত্যকা, হুঞ্জা উপত্যকা, নুব্রা উপত্যকা না শতদ্রু উপত্যকা? সঠিক আনসার হয়ে যাবে শতদ্রু উপত্যকা। বাইলাডিলা কি জন্য বিখ্যাত? একটি লোহা আকরিক, ছত্তিশগড়ে যেটা রয়েছে। সবরমতী নদী নিচে কোন শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে? সাতপুরা, বিন্ধ্য, আরাবল্লী, পশ্চিমঘাট, সরবতী সরোবর সবরমতী হচ্ছে আরাবল্লী। কে টু শৃঙ্গ হিমালয়ের কোন অংশে অবস্থিত? কেন্দ্রীয় হিমালয়, ট্রান্স হিমালয়, কারাকোরাম শ্রেণী নাকি কুমায়ুন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কে টু বা গণিন রয়েছে ট্রান্স হিমালয়। ভারতবর্ষের কোন স্থানে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি মাইনাস আঠাশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে? সেটা হচ্ছে লেতে। কুঞ্চিকল জলপ্রপাত নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে কর্ণাটক রাজ্যে রয়েছে কুঞ্চিকল জলপ্রপাত, যেটা হচ্ছে বরাহী নদীর উপর রয়েছে। ভারতীয় ভৌগোলিক সীমারেখার মধ্যে যে জাতীয় স্বাভাবিক উদ্ভিদ বেশি পরিমাণে লক্ষ্য করেছে সেটা হচ্ছে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। যে দেশ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হচ্ছে রাশিয়া। বালাকোট জায়গাটির অবস্থান ভারতবর্ষের উত্তর পূর্বে, পাকিস্তানের উত্তর পশ্চিমে, আফগানিস্তানে নাকি ইরান আফগানিস্তান সীমান্তে? সঠিক আনসার হচ্ছে পাকিস্তানের উত্তর পশ্চিমে। পশ্চিমবঙ্গের কতগুলি জেলা রয়েছে বর্তমানে? তেইশটি এবং প্রস্তাবিত জেলার সংখ্যা আরও ষাটটি। মোট প্রস্তাবিত জেলা সহ মোট জেলার সংখ্যা হচ্ছে তিরিশটি। নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশের সীমানারেখা অতিক্রম করেনি? সেটা হচ্ছে দামোদর। ফিজি রাষ্ট্রের অবস্থান এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। মৌসিনরাম অঞ্চলটি যে রাজ্যের অন্তর্গত সেটা হচ্ছে মেঘালয়। গ্রীষ্মকালে সৌরস্থিতি গঠিত হয় কর্কটক্রান্তিতে একুশে জুন। রবি শস্য কোন সময় রোপণ করা হয়? সেটা হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস। কোন খাল প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে? সেটা হচ্ছে পানামা খাল। দু হাজার উনিশের শেষের দিকে কোন সাইক্লোন পশ্চিমবঙ্গে হয়েছিল? সেটা হচ্ছে বুলবুল, আর এই বুলবুল নামকরণ করেছিল পাকিস্তান। নিম্নের কোন দেশটি ভারতের সাথে স্থল সীমান্ত নেই? সেটা হচ্ছে আফগানিস্তানের সাথে। চীনের সাথে, মায়ানমারের সাথে রয়েছে, আফগানিস্তানের সাথে যে সীমানাটুকু রয়েছে সেটা একটি খাঁড়ি বা জল দ্বারা। নিম্নোক্ত দেশগুলির মধ্যে কোনটিতে ভারতের সবচেয়ে বেশি প্রদেশের সাথে সীমান্ত বন্টন রয়েছে? সেটা হচ্ছে নেপাল। হেমিস জাতীয় উদ্যান রয়েছে লাদাখে। নামচে বারুয়া থেকে কোন নদী ভারতে প্রবেশ করে? সেটা হচ্ছে ব্রহ্মপুত্র। রোহিঙ্গা উপজাতিরা মায়ানমারে কোন কোন প্রদেশের আদি বাসিন্দা? সেটা হচ্ছে রাখিন। গুটি পোয়া ভারতবর্ষের কোন প্রদেশের নৃত্য? সেটি হচ্ছে উড়িষ্যা।
নিম্নোক্ত কোন জলাশয়টি সমুদ্রের জলের সঙ্গে যুক্ত নয়? সেটা হচ্ছে আরাল সাগর। দাস্ত ই মার্গ বা মৃত্যু মরুভূমি কোন দেশের অংশ? সেটা হচ্ছে আফগানিস্তান। নিম্নোক্ত কোনটি হিমালয়ের অংশ নয়? সেটা হচ্ছে সহ্যাদ্রি। শিবালিক, হিমাদ্রি এবং হিমাচল এগুলি হিমালয়ের অংশ। গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম হচ্ছে কোলেরু হ্রদ। সেন্সাস দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের লিটারেসি রেট হচ্ছে সেভেন্টি এইট পয়েন্ট, অর্থাৎ এখানে অপশন অনুযায়ী সেভেন্টি সেভেন পার্সেন্ট। সোমাশিলা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? এটি অন্ধ্রপ্রদেশ। ভারতবর্ষের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গের সাথে স্পর্শ করে? সেটি পাঁচশো, উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, সিকিম এবং আসাম। কখন মাদ সরি পাঁচটি রাজ্যের সাথে রয়েছে, এগুলো হচ্ছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম এবং সিকিম। কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করেছিল? চোদ্দোই জানুয়ারি উনিশশো উনসত্তর। কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামে দুটি পৃথক জেলায় বিভক্ত হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। নিচে একটি নদী সম্পর্কে বিস্তৃত নির্দিষ্ট বিবৃতি দেওয়া হলো। এটি ঝাড়খণ্ডের রাঁচি মালভূমির উৎস। এটি বেতলা নদীর উদ্যানের উপর দিয়ে প্রবাহিত। এটি একটি সোন নদীর শাখা নদী। এটি কোন নদীর কথা বলা হচ্ছে? এটি কোয়েল নদী সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, কোন জোড়াগুলি সঠিক শনাক্ত করার কথা বলছে? মহাবিষুব হচ্ছে একুশে মার্চ এবং জলবিষুব হচ্ছে তেইশে সেপ্টেম্বর, অর্থাৎ দুই এবং কোন জোড়াগুলি উত্তর গোলার্ধের ক্ষেত্রে সঠিক যেটা সেটা হচ্ছে কর্কট ক্রান্তি একুশে জুন এবং মহাবিষুব হচ্ছে একুশে মার্চ, অর্থাৎ তিন এবং চার নম্বর সঠিক। মোট জনসংখ্যার নিরিখে দু হাজার এগারো সেন্সাস পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে যেটা সেটা চতুর্থ। বিকানির খাল রয়েছে শতদ্রু নদীর উপর, শুরু হয়েছে শতদ্রু নদী থেকে। দু হাজার উনিশে পশ্চিমবঙ্গের তীব্র ঘূর্ণবাত হয়েছে, তার নাম হচ্ছে বুলবুল। কলকাতার কাছে ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বস্ত্র বয়ন কেন্দ্রটি স্থাপিত হয়েছিল আঠেরোশো আঠেরো সালে। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের প্রমাণ মেলে? সেটা হচ্ছে মেহেরগড়। সূর্য থেকে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড বা অ্যাপ্রক্সিমেটলি আট মিনিট।
কিরু জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে জম্মু কাশ্মীরে। গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানা পরিচিত? আলাং। ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য যে স্কেল ব্যবহার করা হয় সেটা হচ্ছে রিক্টার স্কেল। চুম্বু উপত্যকা রয়েছে সিকিম ভুটান সীমান্তে। ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গের মধ্যে কুচবিহার। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের কার্টোস্যাট থ্রি উৎক্ষেপণ করা হয়েছে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে। আরোহী ক্রমে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত ঢাল উৎপাদন সরি চাল উৎপাদনকারী জেলাগুলি নির্ণয় করার কথা বলছে, সেক্ষেত্রে হচ্ছে মুর্শিদাবাদ, মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান। পরবর্তী কোশ্চেন, দু হাজার সালে কোন রাজ্যটি গঠিত হয়েছিল? আজ গঠিত হয়নি। ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড এই রাজ্যগুলি প্রতিষ্ঠিত হয়েছিল চোদ্দো সালে। দু হাজার চোদ্দোতে তেলেঙ্গানা রাজ্যটি প্রতিষ্ঠিত হয়েছিল। গোদাবরী নদীর বঙ্গোপসাগর মিলনের সময় কারিঙ্গা নামক জায়গাটি তথা অরণ্যটি নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যযুক্ত ভূমিরূপ প্রকাশ ঘটেছে? সেটা হচ্ছে ম্যানগ্রোভ লবণাক্ত।